আসসালামু আলাইকুম, দীপু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন সামনে একটা এক কথায় বলা যায় স্বপ্ন পূরণের একটা বাইক। আমাদের কিন্তু এখন স্বপ্ন পূরণ অফার চলতেছে যে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে। তো আমাদের সম্মানিত ম্যাডাম এই বাইকটা নিয়ে নিলেন এবং আমরা খুবই আনন্দ আনন্দিত যে ম্যাডামের হাতে বাইকটা আজকে তুলে দিতে পেরে, এবং এই বাইকে উনি পাঁচশো টাকার একটা ক্যাশব্যাক অফারও পেয়েছে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে। তো এই যে যাবতীয় এই যে স্যালুটো বাইক যে ম্যাডাম নিলেন, এই ব্যাপারে ম্যাডামের একটু অনুভূতিটা শুনতে চাচ্ছি। ম্যাডামের নামটা কি করেন এবং আপনার অনুভূতিটা একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি Quamrun Nahar. আমি একটা এনজিওতে জব করি। আমি কয়েকটি স্কুটি চালিয়েছি এর আগে, কিন্তু এটা ফেসবুকে দেখে আমার ইয়ামাহা স্যালুটো গাড়িটা চয়েস হয়েছে, তার জন্যে স্বপ্নের মতো মনে করেন স্বপ্ন পূরণ হয়ে গেল আমার এটা নিয়ে আজকে।
ধন্যবাদ ম্যাডাম আপনার মূল্যবান এই মতামতের জন্য। তো আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের জন্য এখনো কিন্তু আমাদের এই বাইকে যে এই অফারটা এবং যাবতীয় সব বাইকে সকল অফার কিন্তু আমাদের মেসার্স দীপু এন্টারপ্রাইজে আছে। তো আপনাদের পছন্দের বাইকটা নেওয়ার জন্য আজই চলে আসুন আমাদের শোরুমে। লোকেশনটা একবার বলে দেবো, মেসার্স দীপু এন্টারপ্রাইজ, একশো পঁচাত্তর সদর হসপিটাল রোড, চুয়াডাঙ্গা।